জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইউনিট ভিত্তিক আলাদা যোগ্যতা অর্থাৎ জিপিএ কত পয়েন্ট লাগবে, ইউনিট ভিত্তিক কত জিপিএ লাগবে সেই সংক্রান্ত বিস্তারিত এবং সাবজেক্ট ভিত্তিক এসএসসি পরীক্ষায় কত গ্রেড পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় কত নম্বর পেলে কোন সাবজেক্ট পেতে পারো সেই সংক্রান্ত বিস্তারিত এবং ভর্তি পরীক্ষায় কোন সাবজেক্ট থেকে কোন ইউনিটে কোন সাবজেক্ট থেকে কত মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। এই চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটি Subscribe করে ভিডিওতে একটি Like দিয়ে পাশেই থাকবেন। প্রাথমিক যোগ্যতা 2022 সালের পরবর্তী এসএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন এবং 2024 ও 2025 সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা 2024 সেকেন্ড টাইমেরা রয়েছেন, 24 সালে যারা পরীক্ষা দিয়েছেন এইচএসসি পরীক্ষা, তারাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2026 সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এসএসসি ও এইচএসসি পরীক্ষার চতুর্থ বিষয় সহ মোট জিপিএ গণনা করা হবে। এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হলে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় মোট জিপিএ 8.50 থাকতে হবে, আলাদাভাবে 4 পয়েন্ট থাকতে হবে। B unit, C unit, E unit এই তিনটি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষা দিতে হলে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় মোট জিপিএ 8 পয়েন্ট থাকতে হবে। যারা এই তিনটি ইউনিটে মানবিক, ব্যবসা শিক্ষা, অনন্য শাখা থেকে যারা পরীক্ষা দিবেন তাদের মোট জিপিএ 7.50 থাকতে হবে, আলাদাভাবে 3.50 থাকতে হবে। সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হলে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উভয়ে মোট জিপিএ 7 পয়েন্ট থাকতে হবে, আলাদাভাবে 3.50 থাকতে হবে। ডি ইউনিটে পরীক্ষা দিতে হলে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উভয় পরীক্ষায় মোট জিপিএ 9 পয়েন্ট থাকতে হবে, আলাদাভাবে 4 পয়েন্ট থাকতে হবে। আইবিএ ইউনিটে পরীক্ষা দিতে হলে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে মোট জিপিএ 8.50 থাকতে হবে, আলাদাভাবে 4.25 থাকতে হবে। আইবিএ ইউনিটে যারা মানবিক, ব্যবসা শিক্ষা, অনন্য শাখা থেকে ভর্তি পরীক্ষা দিবেন তাদের মোট জিপিএ 8 পয়েন্ট সহ আলাদাভাবে 4 পয়েন্ট থাকতে হবে। জিসি, এ লেভেল এবং ও লেভেল যারা রয়েছে 2020 সালের পরবর্তী সালে ও লেভেল পরীক্ষায় অন্তত 5টি বিষয় এবং 2024-25 সালের এ লেভেল পরীক্ষায় অন্তত 2টি বিষয় উত্তীর্ণ শিক্ষার্থীরাই ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীরা ও লেভেল, এ লেভেলে মোট 60টি বিষয়ের মধ্যে 4টি বিষয় কমপক্ষে বি গ্রেড এবং 3টি বিষয় কমপক্ষে সি গ্রেড থাকতে হবে। এ লেভেল শিক্ষার্থীদের জন্য এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হলে পদার্থ, রসায়ন, গণিত পৃথকভাবে আলাদাভাবে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে।
বি ইউনিটে পরীক্ষা দিতে হলে বাংলা অথবা ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হলে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞানে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। যে কোনো সাবজেক্টে এ ইউনিট থেকে যে কোনো সাবজেক্টে ভর্তি হতে হলে আলাদা যেসব যোগ্যতা প্রয়োজন। গণিত সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় গণিতে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় গণিতে অংশে 50% নম্বর পেতে হবে। পরিসংখ্যান ও উপাত্ত বিজ্ঞানে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় গণিত অথবা পরিসংখ্যানে যে কোনো একটিতে এ গ্রেড পেতে হবে। রসায়ন সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় রসায়নে এ গ্রেড পেতে হবে, গণিতে এ- পেতে হবে। রসায়নে ভর্তি পরীক্ষায় 60% নম্বর পেতে হবে। পদার্থবিজ্ঞানে ভর্তি হতে হলে পদার্থবিজ্ঞান ও গণিতে পৃথকভাবে অর্থাৎ আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় আলাদা কোনো নম্বর নেই। ভূতাত্ত্বিক বিজ্ঞানে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিতে আলাদা আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে আলাদা এ+ পেতে হবে। ভর্তি পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে পৃথকভাবে মোট নম্বরের 60% নম্বর পেতে হবে। পরিবেশ বিজ্ঞানে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান ও জীববিজ্ঞানে আলাদাভাবে এ+ পেতে হবে। ভর্তি পরীক্ষায় আলাদা কোনো নম্বর পেতে হবে না। ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি, যেটি এইচএসসি পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে আলাদাভাবে 60% নম্বর পেতে হবে। রয়েছে বি ইউনিট। বি ইউনিটে সাবজেক্ট অর্থনীতিতে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় ইংরেজি এবং গণিত, অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল পৃথকভাবে আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় ইংরেজি ও সাধারণ গণিতে আলাদাভাবে 50 নম্বর পেতে হবে অর্থনীতিতে ভর্তি হতে হলে। ভূগোল ও পরিবেশে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ- পেতে হবে। সরকার ও রাজনীতিতে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ- পেতে হবে। নৃবিজ্ঞানে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ- পেতে হবে। নগর ও অঞ্চল পরিকল্পনায় ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় গণিত ও ইংরেজিতে এ গ্রেড পেতে হবে। লোক প্রশাসনে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ- পেতে হবে। যারা সি ইউনিটে যে কোনো সাবজেক্টে ভর্তি হবে তাদের জন্য ভর্তি যোগ্যতা, যেখানে বাংলা সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলায় এ- পেতে হবে, ইংরেজিতে বি গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় বাংলায় 50 নম্বর পেতে হবে, ইংরেজিতে 30 নম্বর পেতে হবে। ইংরেজি সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ গ্রেড পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 60% নম্বর পেতে হবে। ইতিহাস সাবজেক্টে ভর্তি হতে হলে বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে এ- পেতে হবে।
দর্শন সাবজেক্টে ভর্তি হতে হলে বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে A- পেতে হবে। প্রত্নতত্ত্ব বিভাগে ভর্তি হতে হলে বাংলা ও ইংরেজিতে A- পেতে হবে। আন্তর্জাতিক সম্পর্কে ভর্তি হতে হলে বাংলা ও ইংরেজিতে A- পেতে হবে। জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ সাবজেক্টে ভর্তি হতে হলে বাংলা ও ইংরেজিতে A- পেতে হবে। ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 50 নম্বর পেতে হবে যারা জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজে ভর্তি হবে। আইন ও বিচার সাবজেক্টে যারা ভর্তি হবে তাদের জন্য এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজি আলাদাভাবে A- পেতে হবে। এ লেভেলের শিক্ষার্থীদের জন্য বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড পেতে হবে আইন সাবজেক্ট পেতে হলে। ভর্তি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে 50 নম্বর যোগ্যতা অর্জন করতে হবে। তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে A- থাকতে হবে। যারা সি অন ইউনিটে সাবজেক্টে ভর্তি হবে, নাটক ও নাটক তো ভর্তি হতে হলে বাংলা সহ অন্যান্য যে কোনো একটি বিষয় বি গ্রেড থাকতে হবে। চারুকলা সাবজেক্টে ভর্তি হতে হলে বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড পেতে হবে। ডি ইউনিটে রয়েছে উদ্ভিদ বিজ্ঞান সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে A- পেতে হবে। প্রাণীবিদ্যায় ভর্তি হতে হলে জীববিজ্ঞানে A- পেতে হবে। ফার্মেসি সাবজেক্টে ভর্তি হতে হলে রসায়ন ও জীববিজ্ঞানে এ গ্রেড পেতে হবে। পদার্থ ও গণিতে A- পেতে হবে। ভর্তি পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞানে আলাদাভাবে 50% নম্বর পেতে হবে। প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞানে আলাদাভাবে A+ পেতে হবে। ভর্তি পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞানে আলাদাভাবে 50% নম্বর পেতে হবে। মাইক্রোবায়োলজিতে সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞানে আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। রসায়ন ও জীববিজ্ঞানে আলাদাভাবে 50 নম্বর পেতে হবে ভর্তি পরীক্ষায়। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তি হতে হলে রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান এবং গণিতে আলাদাভাবে সকল সাবজেক্টে এ গ্রেড পেতে হবে। রসায়ন ও জীববিজ্ঞানে ভর্তি পরীক্ষায় 50 নম্বর পেতে হবে। পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় রসায়ন, জীববিজ্ঞান, গণিতে আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো যোগ্যতা প্রয়োজন নেই। এই ইউনিটে যারা ফিনান্স, ব্যাংকিং সাবজেক্টে ভর্তি হবে তাদের ব্যবসায়িক শিক্ষা, মানবিক অনন্য শাখা থেকে ইংরেজি এবং গণিত, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং ও বীমা ন্যূনতম A- পেতে হবে যে কোনো সাবজেক্টে। যারা বিজ্ঞান শাখা থেকে রয়েছে, ইউনিটে যারা রয়েছে তাদের জন্য গণিত অথবা পরিসংখ্যান এ গ্রেড পেতে হবে এবং ইংরেজিতে ন্যূনতম A- পেতে হবে যারা বিজ্ঞান বিভাগ থেকে ইউনিটে পরীক্ষা দেবেন। এবং আইবিএ সাবজেক্টে, আইবিএ ইউনিটে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য বিজ্ঞান শাখা থেকে যারা পরীক্ষা দেবেন তাদের ইংরেজি এবং উচ্চতর গণিতে পরিসংখ্যানে অথবা পরিসংখ্যানে আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। যারা ব্যবসা শিক্ষা, মানবিক শাখা, অন্যান্য শাখা থেকে যারা পরীক্ষা দেবেন তাদের এইচএসসি পরীক্ষায় ইংরেজি, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবসা সংগঠন, ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং, বীমা পৃথকভাবে আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষার পদ্ধতি: এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.20 নম্বর কাটা যাবে, অর্থাৎ 5টি ভুলের জন্য একটি সঠিক উত্তর কাটা যাবে। সকল ইউনিটের ভর্তি পরীক্ষা 80 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় থাকবে 55 মিনিট। ভর্তি পরীক্ষার মান বন্টন: এ ইউনিট থেকে যারা পরীক্ষা দিবেন, এ ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবেন, বাংলা থেকে 3, ইংরেজি থেকে 3, গণিত থেকে 22, পদার্থবিজ্ঞান থেকে 22, রসায়ন থেকে 22 এবং আইসিটি থেকে 8 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রতিটি ইউনিটে 80 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বি ইউনিটে যারা পরীক্ষা দিবেন, বাংলা থেকে 20 মার্কস থাকবে, ইংরেজি থেকে 20 মার্কস থাকবে, সাধারণ গণিত থেকে 20 মার্কস থাকবে, সাধারণ জ্ঞান থেকে 15 মার্কস থাকবে এবং যৌক্তিক বিশ্লেষণ 5 নম্বর থাকবে। অর্থাৎ 80 মার্কসের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ইউনিটে যারা পরীক্ষা দিবেন তাদের বাংলা থেকে 20 মার্কস, ইংরেজি থেকে 20 মার্কস, সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় থেকে 40 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ওয়ান ইউনিটে যারা পরীক্ষা দেবেন তাদের বাংলা থেকে 10 মার্কস, ইংরেজি থেকে 10 মার্কস, সাধারণ জ্ঞান থেকে 20 মার্কস, বিভাগ অর্থাৎ যে শাখা থেকে পরীক্ষা দিবেন সেই শাখার যে কোনো বিষয় থেকে 40 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডি ইউনিটে যারা পরীক্ষা দিবেন বাংলা থেকে 4 মার্কস, ইংরেজি থেকে 4 মার্কস, বুদ্ধিমত্তা থেকে 4 মার্কস, রসায়ন থেকে 24 মার্কস, জীববিজ্ঞান থেকে 44 মার্কস, অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞান থেকে 22, প্রাণী বিজ্ঞান থেকে 22 পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ইউনিটে বিজনেস স্টাডিজে যারা পরীক্ষা দেবেন তাদের ব্যবসায়িক শিক্ষা থেকে যারা পরীক্ষা দেবেন তাদের বাংলাদেশে 20 মার্কস, ইংরেজি থেকে 20 মার্কস, হিসাব বিজ্ঞান থেকে 20 মার্কস, ব্যবস্থাপনা থেকে 20 মার্কস। যারা বিজ্ঞান মানবিক সমান পরীক্ষা অন্যান্য শাখা থেকে যারা ইউনিটে পরীক্ষা দেবেন তাদের বাংলা থেকে 20 মার্কস, ইংরেজি থেকে 20 মার্কস, গণিত অথবা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি 20 মার্কস, বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞানে 20 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আইবিএ ইউনিটে যারা পরীক্ষা দেবেন বাংলা থেকে 5 মার্কস, ইংরেজি থেকে 30 marks, mathematical aptitude and IQ 30 marks, সাম্প্রতিক বিশ্লেষণমূলক বিষয় 15 মার্কসের নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে।